Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। আজকাল সকলের যা কর্মব্যস্ততার লাইফ, তাতে সেই লাইফে সানডে বা কোনো হলিডে পেলে তোমরা কি করো? I am sure তোমরা সেদিন ঘুমো, মানে একটু দেরি করে ওঠো, বা অনেকে অনেকটা দেরি করে ওঠো, অনেকে রিল্যাক্স করো, অনেকে কোথাও একটা আউটিং এ চলে যাও, হয়তো মুভি দেখতে চলে যাও, হয়তো বাইরে কোথাও খেতে চলে যাও। বস, এগুলো তোমরা সানডেতে করো, কিন্তু সানডেতে সবার আগে যে তিনটে কাজ করা মেইনলি ইম্পর্টেন্ট, সেটা কি করো? সেগুলো কি কি? সেগুলোর মধ্যে ফার্স্ট যেটা, সেটা হচ্ছে সানডের দিন না নিজের বাড়িতে যত দরজা জানলা সমস্ত কিছু একেবারে খুলে দাও, ওপেন আপ করে দাও। তাতে কি হবে, তোমার বাড়িতে যে এনার্জি স্টোরড হয়েছিল, যে এনার্জি স্টাক হয়েছিল সারা সপ্তাহ ধরে, সেই এনার্জি ট্রান্সফর্ম হবে। আমরা সবাই জানি এনার্জি কিন্তু ট্রান্সফর্ম হয়, তাহলে সেই এনার্জিটা ট্রান্সফর্ম হবে, তোমার বাড়ির স্টাক এনার্জি বাইরে চলে যাবে এবং বাইরে থেকে পজিটিভ এনার্জি তোমার বাড়িতে আসবে। এরপরে কি করবে, তোমার বাড়িতে যত রকম ব্রোকেন আইটেম, যা কিছু হতে পারে, কোনো ব্রোকেন শো পিস, কোনো ব্রোকেন গ্লাস, বা এমনকি কোনো প্ল্যান্ট যার লিফ গুলো একেবারে ডেড হয়ে গেছে বা সেই প্ল্যান্ট থেকে আর নতুন করে পাতা বেরোনোর সম্ভাবনা নেই, সেই প্ল্যান্ট। আর তার সঙ্গে সঙ্গে ধরো অনেক সময় অনেক কিছু ছেঁড়া জামা কাপড় থাকে, সেই ধরনের ছেঁড়া জামা কাপড়, বাড়িতে ব্রোকেন আইটেমস এর সঙ্গে সঙ্গে বাড়ির কোনো লিকেজ বা কোনো কিছু, এই সমস্ত কিছুকে কিন্তু রিকভারি করার দিন বা এই সমস্ত কিছুকে কিন্তু বাড়ি থেকে একেবারে দূরে করে দেওয়ার দিন কিন্তু সানডে। এবারে থার্ড একটা জিনিস, সেটা হচ্ছে তোমার বাড়ির কোনো একটা ড্রয়ার, সেটা ওয়ার্ড্রপের হতে পারে, অফিস টেবিলের ড্রয়ার হতে পারে, সেটা তোমার ডিভানের ড্রয়ার হতে পারে, বা স্টাডি টেবিলের বা ওয়ার্ক টেবিলের ড্রয়ার হতে পারে, সেই ড্রয়ারকে ডিক্লাটার করো। মানে দেখবে ড্রয়ারে অনেক সময় আমরা যা পাই সেটাকে রেখে দিই, কিন্তু যেটা প্রয়োজনীয় নয়, যখন সানডের দিন সময় পেয়েছো তখন প্রয়োজন যেটা নেই সেই জিনিসটাকে সেই ড্রয়ার থেকে সরিয়ে ফেলো। মানে কাজের জায়গায় অকাজের জিনিস রাখার কোনো প্রয়োজনই নেই। এবারে দেখবে অনেক সময় এমন হয় যে ডিক্লাটার করতে গিয়ে দেখা গেল এত জিনিস তোমাকে বাইরে ফেলে দিতে হলো, কিন্তু সেগুলো সব তোমার ড্রয়ারের মধ্যেই রাখা ছিল। এবার বাইরে যেই ফেলে দিলে ড্রয়ারে একটা স্পেস তৈরি হলো, তো আর যত তোমার বাড়ির জিনিসের স্পেস বাড়বে না, তোমার মাইন্ডেও কিন্তু স্পেস বাড়বে। কারণ আমরা যতক্ষণ না কোনো একটা জায়গাকে খালি করতে পারি, ততক্ষণ তো সেই জায়গায় আমরা অন্য কিছু নতুন জিনিস এনে ভর্তি করতে পারবো না। যতক্ষণ না তোমার মাথা থেকে ডিক্লাটার ভাবনাগুলো বা যে ভাবনাগুলো আর ভাবার দরকার নেই সেগুলো যতক্ষণ না রিমুভ হচ্ছে, যতক্ষণ না সেগুলোকে সরিয়ে ফেলছো, ততক্ষণ নতুন আইডিয়াস আসবে কি করে, তাই না? আর এনার্জিকেও তো ক্লিন করতে হবে নতুন আইডিয়া আনার জন্য। একটা স্টাক এনার্জির ঘরে, মানে একটা স্যাঁতস্যাঁতে ঘরে থেকে কোনো নতুন আইডিয়াস কি কারোর আসতে পারে? একটা চনমনে সার্কামস্ট্যান্সেসেরও দরকার। সেই জন্যেই কিন্তু জানলা দরজা খুলে দিতে বলার কথা। আর ব্রোকেন আইটেমস, যখন তোমার সামনে কোনো একটা জিনিস ব্রোকেন, তখন তোমার সাবকনসিয়াস মাইন্ডেও না একটা ব্যাপার কাজ করে যে তুমি যে নতুন আইডিয়াটা ক্রিয়েট করছো সেটাও ঠিক হবে তো, সেটাও মাঝপথে কোথাও এভাবে ব্রেক হয়ে যাবে না তো। ফলত এই কারণেই সানডের দিন তিনটে জিনিস করা খুব জরুরি, বা যে কোনো হলিডেজেও এই তিনটে জিনিস করা খুব জরুরি। গোটা বাড়ির সমস্ত দরজা জানলা খুলে দাও, মানে যেগুলো খোলা যায়, যেগুলো খোলা যায় না সেগুলো আর কি করে খুলবে। এছাড়া তার সঙ্গে সঙ্গে কি করছো, যত ব্রোকেন আইটেম বা যে আইটেমগুলো কোনো কাজে লাগার নয়, যেটা তুমি একেবারেই কোনোদিন টাচ করেও দেখবে না, সেগুলোকে সব বাড়ি থেকে অন্য কোথাও ডিসপোজ করে দিয়ে এসো। আর তার সঙ্গে সঙ্গে নিজের বাড়ির কোনো একটা ড্রয়ার, সেটা যে কোনো জায়গার হতে পারে, সেই ড্রয়ারটাকেও কিন্তু ডিক্লাটার করার চেষ্টা করো। অনেকে নিজের বাড়ির ওয়ার্ড্রবকেও কিন্তু ক্লিন করতে পারো, মানে যে জামা কাপড়গুলো তুমি পরো না সেই জামা কাপড়গুলো সেখান থেকে সরিয়ে ফেললে, নতুন জামা কাপড়ের জন্য তো জায়গা করতে হবে, তাই নয় কি? এইগুলো বলার কারণ এটাই যে তুমি যতক্ষণ না তোমার বাড়িতে এনার্জিকে ক্লিন করছো, তোমার বাড়ি থেকে ব্রেকেবল ব্যাপারটাকে বা লিকেজ ব্যাপারটাকে সরিয়ে ফেলছো, আর যতক্ষণ না তোমার বাড়ি থেকে ক্লাটার জিনিসকে ডিক্লাটার করছো, ততক্ষণ কিন্তু তোমার মাইন্ডে ফ্রেশ আইডিয়া আসাটাও কিন্তু একটু হলেও মুশকিল। তাই আজকের দিনে দাঁড়িয়ে ফ্রেশ আইডিয়া আনা যে কত জরুরি সে তো সবাই আমরা বুঝি। তাই ফ্রেশ আইডিয়া তো আনতে হবে। তাই অবশ্যই সানডের দিন বা হলিডেতে নিশ্চয়ই এই কাজগুলো তোমরা করবে। তারপর তোমরা যাও আউটিং এ যাও, মুভি দেখো, রেস্টুরেন্টে যাও, শপিং এ যাও, বা আরেকটু ঘুমিয়ে নাও, কিন্তু এই কাজগুলো কিন্তু করো। ওকে, আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও, তাদের বলব পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with meditation, healing with Reiki, healing with symbolism, healing with law of attraction, astrology, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেল চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক হয়ে গেলে তখন কিন্তু তোমরা টাইম স্লট পেয়ে যাবে এবং তোমাদের কিন্তু কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, যেই নাম্বারে সেই টাইম স্লট ওয়াইজ তোমাদেরকে কিন্তু কল করতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এটুকুই। Tata, thank you so much.